বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পনেরো শতাংশ শুল্ক কমিয়েছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশের থেকে আমদানি করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র পঁয়ত্রিশ শতাংশ শুল্ক যোগ করেছিল। জুলাইয়ের প্রথম সপ্তাহে বাংলাদেশের উপর নতুন ওই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. একত্রিশ জুলাই বৃহস্পতিবার সেই শুল্ক কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এই তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস জানিয়েছে, ডোনাল্ড Trump বিরানব্বইটি দেশের উপর নতুন করে শুল্ক যোগ করেছেন এবং এই শুল্কগুলো এক আগস্টের পরিবর্তে এক সপ্তাহের মধ্যে কার্যকর হবে। এর আগে ডোনাল্ড Trump ই এক আগস্টকে শুল্ক নির্ধারণ করার সময় হিসেবে নির্ধারণ করে দিয়েছিলেন। মেক্সিকোর জন্য শুল্ক নিয়ে সমঝোতা করতে আরও নব্বই দিন সময় যদিও বেঁধে দেওয়া হয়েছে। কানাডার উপর শুল্ক আগের পঁচিশ শতাংশ থেকে আরও বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। নতুন করে যে শুল্ক নির্ধারণ করা হয়েছে সেখানে কানাডাকে শুল্ক দিতে হবে পঁয়ত্রিশ শতাংশ। যুক্তরাষ্ট্র বলেছে, কানাডা যুক্তরাষ্ট্রে ব্যথানাশক ফ্যান্টানাইল ঔষধের প্রবেশ ঠেকাতে সহযোগিতা না করার জন্য অতিরিক্ত শুল্কের মধ্যে পড়ছে। যদিও ত্রিশ জুলাই Trump জানিয়েছিলেন, কানাডা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করাটা কঠিন হয়ে পড়বে। Trump বিশ্বের গরিব এবং যুদ্ধবিধ্বস্ত কয়েকটি দেশের উপর থেকে শুল্কের বোঝা কমাননি। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার জন্য Trump শুল্ক নির্ধারণ করেছেন একচল্লিশ শতাংশ, যেখানে মিয়ানমার মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করতে গেলে দিতে হবে চল্লিশ শতাংশ শুল্ক। Trump এর নতুন আদেশে বিভিন্ন দেশের জন্য ন্যূনতম দশ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ একচল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক যোগ করা হয়েছে। বাংলাদেশ ছাড়াও বিশ্বের আরও যেসব দেশের উপর নতুন শুল্ক যোগ করা হয়েছে, এতে দেখা গেছে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক যোগ করা হয়েছে, যেখানে পাকিস্তানের উপর উনিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দুই এপ্রিল যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল। ওয়াশিংটনে হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনে উচ্চমাত্রার ওই শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এর আগে যুক্তরাষ্ট্রে আমদানিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ শুল্ক ছিল। নতুন এই শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা দেখা দেয়। বাংলাদেশ থেকে প্রতি বছর আটশো চল্লিশ কোটি ডলারের পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়, যার বেশিরভাগই তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি হয়েছিল সাতশো চৌত্রিশ কোটি ডলারের। ডোনাল্ড Trump এর আরোপিত বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক শুল্ক চুক্তির চেষ্টা করে যাচ্ছিল বাংলাদেশ। শুল্ক কমিয়ে চুক্তিটি চূড়ান্ত করতে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে দফায় দফায় বৈঠকে বসে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। ছাব্বিশ জুলাই মঙ্গলবার এবং সাতাশ জুলাই বুধবার ওয়াশিংটনে এ আলোচনা অনুষ্ঠিত হয়। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের আরোপ করা পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কমানোর দর কষাকষিতে সুবিধা পেতে দেশটি থেকে পঁচিশটি বোয়িং উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত সম্প্রতি নিয়েছে বাংলাদেশ। Desk report, Jaijaidin.